প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গত কালকে কিন্তু আপনারা এই ল্যাপটপ টেবিলের রিভিউটা দেখেছেন, যেটা ছিল 27 ইঞ্চি বাই 20 ইঞ্চি টপের। একবারে একদিন পরে আবারও আপনারা একই প্রোডাক্টের রিভিউ দেখতেছেন, ল্যাপটপ টেবিল, যেটার মাপ হচ্ছে 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি, অর্থাৎ এটা 3 ইঞ্চি বড় স্ট্যান্ডার্ড সাইজের চাইতে। হ্যাঁ, যদিও আজকাল এটাও অনেকের কাছে স্ট্যান্ডার্ড সাইজ মনে হচ্ছে 30 ইঞ্চি, একটু বড় হয়, 3 ইঞ্চি বড় হয়, যার কারণে নিচের যে অংশটা যেখানে 13 থাকে এটা কিন্তু 15 আছে, 15 ইঞ্চি। এই যে সিপিইউ রাখার জায়গাটার কথা বলছি, আমার কাছে কেন জানি মনে হয় যে একটু ছোট সাইজের সিপিইউটা হলে পাশাপাশি দুইটা সিপিইউ নিচে রাখা যাবে। দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel. আজকে দেখাবো সিলেট কদমতলী শাখায় বুকিং করব যে একটি প্রোডাক্ট ল্যাপটপ টেবিল, সেটার রিভিউ। এবং এটা অর্ডার করেছেন সিলেট থেকে আমাদের অনারেবল কাস্টমার AH Lokman ভাইয়া, অর্থাৎ আব্দুল হামিদ লোকমান ভাইয়া। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের ঢাকা ফার্নিচার বাজার চুজ করার জন্য। আশা করি আমাদের গুডউইল এবং আপনার পছন্দ দুইটা মিলায়ে একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হবে। দর্শক, এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে, এবং আমরা সব ধরনের ফার্নিচার, যে কোনো আইটেম এক্সেপ্ট আপনার সোফা এবং ডাইনিং চেয়ার, সবগুলি অর্ডার নিয়ে থাকি এবং আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে থাকি। এবং ভিডিও করার সময় একটা কথা বলি, একটু এক্সট্রা নয়েজ আসতে পারে গাড়ির, যেহেতু আমার ফ্যাক্টরির দুই পাশে কিন্তু রোড, একটা বাইপাস রোড, জয়পুরহাট থেকে বাইপাস হয়ে যাওয়া যে রোডটা সেটা, এবং আরেকটা হচ্ছে জয়পুরহাটের দ্বিতীয় বৃহত্তম রোড জামালগঞ্জ সড়ক যেটা বলি। তো এই জন্য একটু এক্সট্রা নয়েজ আসতে পারে, আমি কোনো স্পিকার লাগায় কথা বলছি না, প্লিজ মাইন্ড করবেন না। এটা একটা কম্পিউটার টেবিল, সুপার কোম্পানির 16 millimetre A grade plain white colour board দিয়ে তৈরি করা। আবার এটাকে অনেকে হোয়াইট বোর্ড মনে করবেন না, যেটা লিখে আর কি, ওই যে কোচিং সেন্টার কিংবা স্কুলে, সেইটা কিন্তু এটা না। এটা হচ্ছে মেলামাইন বোর্ড, এবং মেলামাইন বোর্ডেরই প্লেন যেটা আর কি, সেইটা প্লেন ফাইবারটা। তো এটার হাইট 30 ইঞ্চি, যেটা হয়ে থাকে প্রত্যেকটা টেবিলের ক্ষেত্রে, office table, cash table, secretary table কিংবা রিডিং টেবিলের যে হাইটগুলো হয়ে থাকে স্টাডি সেন্টারগুলোর, সেটা এটা দেওয়া আছে 30 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট। এবং এটার লেগ সাইডের মাপগুলো আছে 16 ইঞ্চি করে, যেটা থাকে অ্যাজ ইউজুয়াল সবগুলাতে এবং ল্যাপটপ টেবিলের ক্ষেত্রে। এবং টপের যে মাপটা, এই রকম এই মডেলের এই টেবিলগুলো আপনার 27 ইঞ্চি হয়ে থাকে আমাদের, 27 ইঞ্চি বাই 20 ইঞ্চি টপের মাপটা হয়, দৈর্ঘ্য 27 ইঞ্চি, প্রস্থ 20 ইঞ্চি। এটাও প্রস্থ 20 ইঞ্চি আছে, বাট দৈর্ঘ্য আছে 30 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট। যেমন উচ্চতা 2.5 ফিট, দৈর্ঘ্য 2.5 ফিট। এবং এটার বাম পাশে নিচে যে ড্রয়ারটা দেখতে পাচ্ছেন, এটা আছে 12 ইঞ্চি, 11 ইঞ্চির মধ্যে 11 বাই 8 একটা ড্রয়ার দেওয়া আছে। বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারের তলাতেও 16 মিলিমিটার মেলামাইন বোর্ড এবং পেছন সাইডে এখানেও 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে।
তো এটার ইডিজি ব্যান্ড যেটা চাইলে কিন্তু ম্যাচিং করে হোয়াইট লাগানো যাইতো, বাট উনি বলেছেন যে যেটা ভালো হয় আপনি আমাকে সেটা দিবেন, আপনার কাছে যেটা ভালো লাগে। আমি ওনাকে কল করেছিলাম যিনি এটার ওনার, উনি বলেছেন ভাইয়া অভি ভাইয়া আপনার কাছে যেটা ভালো লাগে সেটা দিন। তখন আমি আমার কাছে যেটা ভালো লাগে এই যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক ইডিজি ব্যান্ডটা, আপনারা জানেন আমি ব্ল্যাক ইডিজিটাই আমি সবসময় সাজেস্ট করি, এটা দিয়েছি। চাইলে আপনারা কিন্তু হোয়াইটের সাথে হোয়াইট ম্যাচিং করে নিতে পারবেন, সেটাও কিন্তু আরেক রকমের সুন্দর লাগে। তো এইটা হচ্ছে কিবোর্ড প্যানেল, যেখানে কিবোর্ড চ্যানেল স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে 14 ইঞ্চির, 14 বাই 27 ইঞ্চি একটা চ্যানেল দেওয়া আছে, যেটা আপনার হয় হচ্ছে 27 ইঞ্চি টপই থাকে, সেটার ভিতরে কিন্তু আবার 25 ইঞ্চি হয়, 14 বাই 25 ইঞ্চি, বাট এটা 14 বাই 27 আছে টপের সমান। এবং এখানে একটা সামনে স্কার্টিং দেওয়া আছে যে সামনে থেকে যেন কিবোর্ডটা পড়ে না যায়। পাশাপাশি পেছনেও কিন্তু একটা 6 ইঞ্চির বোর্ড লাগানো আছে, 16 মিলিমিটার এই গ্রেড। এটাও মানে এখানে কোথাও নিচ থেকে উপর পর্যন্ত কোথাও কিন্তু মেলামাইন বোর্ড অরিজিনাল ছাড়া অন্য কোনো বোর্ড লাগানো হয় নাই, পেপার বা কপি বোর্ড বা ইকোনমিক বোর্ড লাগানো হয় নাই। তো এটা দেওয়ার কারণ হচ্ছে যে সামনে যে কিবোর্ডটা থাকে ওটা যেন দেখা না যায়, নিচে দিয়ে কিন্তু আবার ফাঁকা আছে তার পার করার জন্য। ওকে, আমি যদি দেখাইতে পারি কি না, নিচে দিয়ে ফাঁকা আছে তার পার করার জন্য। তো এটা কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটাতে কিবোর্ড প্যানেল থাকে, আবার একটাতে কিন্তু কিবোর্ড প্যানেলটা, এই যে এই কিবোর্ড প্যানেলটা থাকে না। যখন এই কিবোর্ড প্যানেলটা থাকে না তখন দাম যেমন কম হয়, ঠিক তেমনি আমরা পেছনে কিন্তু ওই স্কার্টিংটা দিয়ে দিই, কারণ ভবিষ্যতে যদি কখনো চাই যে কিবোর্ড প্যানেলটা লাগাবে তাহলে যেন পেছন থেকে ফাঁকা ফাঁকা না লাগে। তো এইটা হচ্ছে বিষয়। আর এখানে যে ইডিজি ব্যান্ডটা বললাম, এটা 0.5 mm ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে। যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো চায়না স্ক্রু ব্যবহার করা হয়েছে। এবং এই জায়গায় যেটা আছে এটা আছে 11 বাই 16 ইঞ্চি একটা জায়গা আছে, এখানে আপনারা চাইলে স্ক্যানার, প্রিন্টার এগুলো রাখতে পারবেন। আর এই জায়গাটার কথা বলতেছিলাম, যেটা 27 ইঞ্চি টপের ক্ষেত্রে থাকে 13, এখানে আছে 15, দৈর্ঘ্যের কথা বলছি, এই পার্ট থেকে ওই পার্ট পর্যন্ত। হাইটটা আছে কিবোর্ড প্যানেল পর্যন্ত 22 ইঞ্চি, যেটা সিপিইউর জন্য স্ট্যান্ডার্ড 21 ইঞ্চি থাকে, আমরা 22 ইঞ্চি রেখেছি। আর যদি এই কিবোর্ড প্যানেলটা, এটা কিন্তু আবার খুলে রাখা যায়, হ্যাঁ এই যে খুলে রাখা যায়, কিবোর্ড প্যানেলটা খুলে অনেকে ব্যবহার করে, সেক্ষেত্রে আবার আরও 4 ইঞ্চি জায়গা পাবেন, 22 4 26 ইঞ্চি জায়গা পাবেন। তো এ হচ্ছে বিষয়। আর যেটা কিবোর্ড প্যানেল ছাড়া আমরা বিক্রি করি, কেউ যদি চায় ভবিষ্যতে কখনো চাইলে আবার কিবোর্ড প্যানেল লাগিয়েও নিতে পারবেন। আপনারা যারা কিনেছেন এখন হয়তো চাচ্ছেন, মনে করতেছেন যে ছোট জায়গার মধ্যে হয়তো এখানে একটা মনিটর রেখেছেন, দুই পাশে স্পিকার রেখেছেন, তারপরে এখানে উপরেও কিবোর্ড রেখে অনেকে ব্যবহার করে। তো যদি আবার মনে করেন যে আবার কিবোর্ড প্যানেল লাগবে, আপনারা কিন্তু চাইলেই মিস্ত্রিদের লাগিয়ে নিতে পারবেন। তো নিচের দিকে 4 ইঞ্চি বাই 11 ইঞ্চি একটা ফাঁকা জায়গা আছে, এখানে চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র এই নিচেও রাখতে পারবেন। অনেকে আবার বলে ড্রয়ারটা একদম নিচের দিকে ঠেকে দিতে, যাতে করে ফাঁকাটা না থাকে, আমরা সেভাবে বানিয়ে দিই। তার নিচে তো 4 ইঞ্চি স্কার্টিং দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই স্কার্টিংয়ের নিচে কিন্তু ওই যে কালো কালারের একটা ক্যাপসুল পাওয়া লাগানো আছে, এগুলো not pin পাওয়া, যেগুলো কাটার মতো ঢুকাই দেওয়া হয়, সেক্ষেত্রে বোর্ডের ক্ষতি হয়। এগুলো কিন্তু স্ক্রু দিয়ে লাগানো, 3-4 স্ক্রু দিয়ে লাগানো। এক একটা নজেল লাগাইতে, এক একটা ক্যাপসুল পাওয়া লাগাতে দুইটা করে স্ক্রু ব্যবহার করা হয়েছে। তো এই তো। আর এই যে স্ক্রুগুলোর কথা বলছিলাম, এগুলো কিন্তু অরিজিনাল স্ক্রু গ্যারেন্টেড, যে এগুলো কখনো জং ধরবে না বা প্রোডাক্টের ক্ষতি করবে না।
আরেকবার বলি, সুপার কোম্পানির white colour 16 millimetre A grade melamine board with 0.5 mm EDG band, যে গামটা ব্যবহার করা হয়েছে যেখানে রাখাই আছে আমি দেখাই দিই, স্যামবন্ড, এটাও কিন্তু এই সুপার কোম্পানি টিকে গ্রুপই আমদানি করে চায়না থেকে, হ্যাঁ, কোনো দেশীয় প্রোডাক্ট এখানে ইউজ করা হয় নাই। এটা হচ্ছে 30 ইঞ্চি উচ্চতা এবং 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি টপ বিশিষ্ট একটা with keyboard panel, steel channel ব্যবহার করা হয়েছে কিবোর্ড প্যানেলে। এটার দাম হচ্ছে 2850 টাকা। আর যেটা 27 ইঞ্চি বাই 20 ইঞ্চি, শুধুমাত্র নিচে একটু 3 ইঞ্চি জায়গা শর্ট থাকে, সেটার দামটা হচ্ছে 2550 টাকা। কালার যে কোনো নিতে পারেন। অনেকে আমাকে বলেন যে ভাইয়া আমি ওই যে সাদাটা নিতে চাচ্ছি বা সানটেকটা নিতে চাচ্ছি। আসলে কালারের কারণে কিন্তু দাম কম বেশি হয় না, দাম কম বেশি হয় হচ্ছে মাপের কারণে। ওকে, আপনারা যে কোনো কালার নিতে পারেন, তো এটা মাপ এবং থিকনেসের কারণে। তো এটা অর্ডার করতে হইলে বা যে কোনো ফার্নিচার অর্ডার করতে হলে আপনারা যেটা করতে হবে, বাম দিকে নিচের দিকে দেখুন কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটা নাম্বার দেওয়া আছে। প্রথমে কল দিয়ে 01745883069, সেকেন্ড নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ দিয়ে, আবার সেকেন্ড নাম্বারটা লেখা আছে। দুইটা নাম্বার দেওয়ার কারণ কি? দুইটা নাম্বার দেওয়ার কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করবেন মূলত। এবং যদি হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার পেতে একটু দেরি হয়, যেহেতু আমি একা মানুষ, সেক্ষেত্রে প্রথম নাম্বারটা ব্যবহার করবেন, যেটা 01745883069। এই নাম্বার আবার হোয়াটসঅ্যাপ নাই, এটাতে কল করতে হবে আপনাকে। কল করে বলতে হবে যে অভি ভাই আমি মেসেজ করেছি, আমাকে রিপ্লাই দেন। আমি সাথে সাথে যত ব্যস্ততার মধ্যে থাকি রিপ্লাই দিয়ে দেবো। একটু কঠিন না আমার কাছে অর্ডার করাটা, ঝামেলা মনে হইলো, কিছু করার নাই, কারণ আমি নিজেকে অনলাইন বিক্রেতা কখনোই মনে করি না। এই Ovi Life Okay YouTube চ্যানেলটা আমার একটা শখের চ্যানেল, আপনাদের ভালোবাসার জায়গা থেকে কিন্তু আমি একজন বলা যায় যে একটা ডিজিটাল প্ল্যাটফর্মে একটু গ্রো করতে পারছি। আশা করি আপনাদের ভালোবাসা পেলে খুব দ্রুত সাপোর্ট টিম তৈরি করব। তারপর আমি চেষ্টা করি প্রতিটা গ্রাহকের সাথে নিজে কথা বলতে। যেমন আপনাদের অনলাইনে যারা অনলাইন বলতে অনলাইনে যে ইউটিউবে ফোন দেখে ভিডিও দেখে কল করে বা হোয়াটসঅ্যাপ করে যারা অর্ডার করেন, ওয়ান কাইন্ডস অফ অনলাইনই বলা যায়। তো এভাবে যারা নিচ্ছেন আপনারা হয়তো জানেন না, প্রত্যেকটা আপনার প্রোডাক্ট আমার কিন্তু হাতের ছোঁয়াটা থাকে, অ্যাটলিস্ট আমি একবার মুছে দিই, ভালো লাগে আমার আপনাদের জন্য কাজ করতে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। কেমন লাগলো প্রোডাক্টটি? ভাই এইগুলো প্রোডাক্ট তো প্রত্যেক দিনই দেখান, যারা দেখছেন হয়তো তাই মনে করতে পারেন, মাসে অন্তত 20-30টা অর্ডার থাকে আমাদের আল্লাহর রহমতে। যাই হোক, এই প্রোডাক্ট একটা হট আইটেম আমাদের। পাশাপাশি দেখুন এই যে এখানে একটা টেবিল ছিল, এটা কিন্তু এখনও ডেলিভারি যায় নাই, অর্থাৎ আমার যে ফ্রেন্ড ও এখনও ডেলিভারি নেয় নাই। এরকম প্রোডাক্ট আমরা তৈরি করি। টেবিল এটা একটা কাস্টমাইজ, পেছনে একটা বেড দেখতে পাচ্ছেন, ওইটাও একজনের অর্ডার করা। এই পাশে একটা আছে শু ক্যাবিনেট, এটাও কাস্টমাইজ, যে উপরের তাকগুলো খোলা যায়। তো এরকম যে কোনো প্রোডাক্ট আপনারা, এটার কিন্তু সামনে আবার পাল্লা হবে, হ্যাঁ এটার সামনে চারটা পাল্লা হবে, ওই যে পেছনে আলমারি রাখা আছে।
তার পিছনে আরও একটা কম্পিউটার টেবিল রাখা আছে, এখানে একটা আলনা, এগুলো কিন্তু আমার ফ্যাক্টরি, ওই সাইডে ফ্যাক্টরি, আমি ওই সাইডে এখন যাচ্ছি না, ভিডিওটা এমনিতে 9 মিনিট বড় হয়ে গেছে। তো যে কোনো প্রোডাক্ট আপনারা আমার কাছে পছন্দ মতো কাস্টমাইজ করে আপনাদের মাপ মতো বানিয়ে নিতে পারবেন। তার জন্য ওই তো হোয়াটসঅ্যাপ করতে হবে, আর হোয়াটসঅ্যাপ করে অ্যান্সার পেতে একটু যদি দেরি হয়, যেহেতু আমি একা মানুষ, তাহলে প্রথম নাম্বারে কল দিয়ে একটু রিমাইন্ড করতে হবে। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বলা যায় না আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো কেউ এই ধরনের প্রোডাক্ট খুঁজছে, কোয়ালিটিফুল প্রিমিয়াম, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে সে একটা আইডিয়া পেতে পারে, ইনফরমেশান পেতে পারে। আর শুধু যে সেলের জন্য আমি ভিডিও বানাই, এটা সত্য কথা যে আমি যখন ইউটিউবে আসছিলাম কখনোই ভাবি নাই যে আপনারা এইভাবে নেবেন, অর্ডার করবেন। আমি কিন্তু জাস্ট আপনাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে জানানোর জন্য আসছিলাম, কারণ আমি যখন 12 বছর আগে ব্যবসা শুরু করি তখন এরকম কোনো চ্যানেল আমি ইউটিউবে পাই নাই। হ্যাঁ, বা আমি অনেক খুঁজেছি, সাবস্ক্রাইব কেউ পাই নাই, শুধু সবাই সেলের দিকে মনোনিবেশ করে। আমি চেয়েছি খুঁটিনাটি বলতে। তো ধীরে ধীরে আমার চ্যানেলে আরও ভিডিওগুলো আছে, সময় হলে আপনাদের মূল্যবান সময় খরচ করে একটু দেখে নেবেন। আশা করি সাবস্ক্রাইব না করে চ্যানেল থেকে বের হতে পারবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদের প্রতিও আমার কোনো আক্ষেপ নাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আশা করি একসময় আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিন, ওখানে সাবস্ক্রাইব বাটন নাই, আমার ওখানে বলার কিছু নাই ভাই, ওখানে ফলো দিয়ে দিন। আর ওই তো লাইক শেয়ার। আল্লাহ হাফেজ।